ভালো অনুভূতি। বাঘ দেখলাম, জেব্রা দেখলাম, জেব্রাইল দেখলাম, হরিণ দেখলাম, এই ইত্যাদি সবকিছু দেখলাম, ভালোই লাগলো।
শীতের এই মৌসুমে সারা বছরের মতোই ভ্রমণ পিপাসু মানুষেরা ঘুরে বেড়াচ্ছেন বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি সাফারি পার্ক গাজীপুরে। দেখব এই পার্কের মধ্যে কি কি রয়েছে এবং এখানে যারা আনন্দ ভ্রমণে এসেছেন তাদের অনুভূতিটা কেমন।
আমি প্রতি বছরই বিভিন্ন স্পটে ঘোরাঘুরি করি, আপনারা সবাই অবগত আছেন। আমি প্রকৃতি, নদী এবং প্রাকৃতিক পরিবেশ অনেক ভালোবাসি। তারই ফলশ্রুতিতে আজ অনেক ভাই বিরাদার এবং বড় ভাইদের নিয়ে গাজীপুর সাফারি পার্কে আসলাম। এখানে পরিবেশটা অনেক ভালো, কিন্তু আরো উন্নতি করার দরকার, কারণ বাংলাদেশে যেহেতু বিনোদন স্পট অনেক কম, এই জন্য যেগুলো আছে সেইগুলো আরো রুচিশীল, আরো সুন্দর পূর্ণ করলে পর্যটক বাড়বে। এই শীতের মৌসুমে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমি বর্তমানে সাফারি পার্কে আছি। আমরা প্রতি বছর বিভিন্ন বিভিন্ন স্পটে যাই ঘুরতে। এই সেই ফলশ্রুতিতে আমরা এখানে সাফারি পার্কে আসছি। সাফারি পার্কের পরিবেশ মোটামুটি ভালো। এরা এসে সব প্রাকৃতিক দৃশ্য আছে এখানে, ঠিক আছে। আর এখানে অনেক পশু পাখি আছে। আর একটু যদি ভালো বেটার যদি ব্যবস্থা করা যায়, আরো সবার বিনোদন বেশি ভালো হবে।
হ্যাঁ, আমরা এখন সাফারি পার্কের ভিতরে প্রবেশ করছি। যেহেতু আমরা একটি দলের মাধ্যমে এসেছি, আমাদের টিকিটটা একবারে যে প্রবেশ টিকিট রয়েছে সেটি একবারেই কাটা হয়েছে, এজন্য আমাদের টিকিট ওভাবে চেক করা হলো না। তো আপনারা দেখছেন যে আজকে শুক্রবার, তো অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন। প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটক দিয়ে প্রবেশ করার পরে কিন্তু হাতের বামে একটি সড়ক রয়েছে এবং এখানে নির্দেশনা দেখাচ্ছে যে এ পথে দেখতে পাবেন অক্টোপাস, ডলফিন, হাঙ্গর, রাজশকুন, তক্ষক ও সামুদ্রিক প্রাণী। এবং আরেকটু সামনে যদি এগিয়ে যাই, সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এই রাস্তা দিয়ে হেঁটে আপনাদেরকে কিছুটা এগিয়ে যেতে হবে, তারপরে আমরা পৌঁছাতে পারবো যে লেখা আছে যে এই পথে নেচার হিস্ট্রি মিউজিয়াম, এখানে আছে, সেই মিউজিয়ামে আছে ডলফিন, হাঙ্গর, অক্টোপাস ও বিভিন্ন প্রকার প্রাণী। এটি সাফারি পার্কের যে গাজীপুর সাফারী পার্ক, সেখানে আপনারা প্রথমে এখানে আসবেন এবং এই সড়ক দিয়ে আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হবে। এখন আমরা এই সোজাসুজি যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখব যে এই সড়ক দিয়ে সামনের দিকে এগিয়ে গেলে আসলে আমরা কি দেখতে পারি। তো লিটু ভাই অনেক আজকে হ্যাপি, তিনি এখানে ঘুরতে এসেছেন এবং তিনি দুই বাচ্চার বাপ হওয়া সত্ত্বেও তিনি এখানে নতুন কোনো একটি লাইন করছেন এবং এটি আবার খোকন ভাই বুঝে ফেলেছেন। আসলে তিনি কিছুক্ষণ আগে কিন্তু বলেছেন যে আমি সুন্দর এই মেরুন কালারের গেঞ্জিটি পরে কিছু টিকটক করব। ভাই, আপনি কি আসলে টিকটক করেন?
না, টিকটক করি না আসলে।
মনে চায়, মনে চায়।
দীর্ঘ 22টি বছর সৌদি আরবে থেকেও এখনো আপনার মনে টিকটকের প্রভাব। আসলে যাক, এটি বয়সের দোষ। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক। কিছু দূর হেঁটে আসার পরে কিন্তু আমরা একটি এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি এবং সেই সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, নিরাপদ দূরত্বে অবস্থান করে প্রাণী পরিদর্শন করুন, ঢিল ছোড়া, বোতল ছোড়া, খাদ্য প্রদান, উপরে ওঠা, বেষ্টনীর ভেতরে প্রবেশ সহ প্রাণীকে বিরক্ত করা থেকে বিরত থাকুন, সাফারি পার্ক পরিদর্শনের নির্দেশিকা মেনে চলুন। আসলে কিন্তু অনেকটাই এমনই আমাদের মেনে চলা উচিত, যেখানে যে সকল প্রকৃতি এবং পশু পাখি রয়েছে তাদের প্রতি থাকতে হবে আমাদের মমতা, ভালোবাসা। কখনোই তাদের প্রতি আমরা কোনো ঢিল ছুড়ব না। বা এখানে এসে আমরা দেখতে পেলাম যে welcome to core safari park. তো স্বাগতম কোর সাফারি পার্কের মধ্যে কিন্তু রয়েছে বিভিন্ন পশু। এর মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, গন্ডার, জেব্রা, জিরাফ, ভাল্লুক ও বিভিন্ন প্রজাতির হরিণ সহ অনেক প্রাণী। এবং এখানে যে সিরিয়ালটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এর মধ্যে একটি বাস রয়েছে এবং সেই বাসের ভিতরে কিন্তু দর্শনার্থীরা থাকে এবং প্রাণীগুলো থাকে ভেতরে জঙ্গলে উন্মুক্ত।
আমাদের এটা বাৎসরিক ভ্রমণ আমরা প্রতি বছর করে থাকি জাস্ট বিনোদনের জন্যই। আর এই বিনোদন শুধু আমাদের বিনোদন তাই না, এই ভ্রমণের উপলক্ষে আমরা আমাদের পুরাতন কিছু বন্ধু বান্ধব আছে যাদের সাথে 1 বছর 1.5 বছর দেখা হয় না, এই উদ্দেশ্যে সবার সাথে সবারই সৌজন্য সাক্ষাৎ হয়।
বলেন।
এটা হচ্ছে মিউজিয়াম। এখানে হাঙর, ডলফিন, সাপ, অক্টোপাস, চিতাবাঘ, বনমানুষ, হুলুক হনুমান অনেক প্রাণী আছে, দেখতে পারবেন অসংখ্য প্রাণী। দেখার পরে এই টিকিট নিয়ে আপনি ভিতরে যাবেন, ভিতরে গেলে প্রজাপতি গার্ডেন পাবেন, গার্ডেনের ঝর্ণা বিচরন্ত প্রজাপতি দেখতে পারবেন। দেখার পর সামনে গেলে কুমির টুমির, অজগর, উট পাখি পাখি আছে, পাশাপাশি ফ্রিতে ঘুরে আসতে পারবেন। টোটাল 40 টাকা আমাদের প্যাকেজ।
এখন এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি পাখির রাজ্যে। এখানে আছে আপনার ম্যাকাও, প্যারট, মাছ, ময়ূর, ধনেশ সহ বিভিন্ন পাখির এখানে সমারোহ রয়েছে। পাশাপাশি এই এলাকাটায় আছে আপনার মেরিন অ্যাকুরিয়াম এবং 9D যে সিনেমা, সেই সিনেমা রয়েছে। দর্শনার্থী প্রচুর পরিমাণে এসেছেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আসলে এখানে এসেছেন এবং তারা এখানে ঘুরছেন, টিকিট সংগ্রহ করছেন, পাখি দেখছেন, অ্যাকুরিয়াম দেখছেন, 9D যে সিনেমাগুলো রয়েছে সেগুলো দেখছেন। এখানে কিন্তু আপনার কিছু পিকচার দেয়া রয়েছে যে এর মধ্যে কি কি পাখি রয়েছে, ময়ূর, ধনেশ, কাকাতুয়া, টিয়া পাখি, বিভিন্ন প্রজাতির। অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন, বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন। অনেক মানুষ এখানে এসেছেন এবং তারা ঘুরছেন, তারা বিভিন্ন পশু পাখি দেখছেন। তো আমরা একটু সামনের দিকে যাই এবং সেখানে আমরা দেখার চেষ্টা করব যে কি রয়েছে। দেখতে পাবো।
প্রজাপতি, সাপ, ডলফিন, হাঙ্গর, অক্টোপাস, চিতাবাঘ, বনমানুষ। এক টিকিটে তিন জায়গা দেখবেন মাত্র 40 টাকা করে। ভিতরে ঝর্ণা আছে। 40 টাকা।
40 টাকা।
ইন্দোনেশিয়ান রঙিন কই কার্প মাছের খেলা এখানে দেখানো হতো হয়তো সম্ভবত, কিন্তু এখন তো আসলে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আসলে সাফারি পার্কটা আরও সুসজ্জিত করা দরকার। এখানে বিভিন্ন যে রাইডগুলো রয়েছে সেগুলোর কোনো যত্ন আমরা দেখতে পাচ্ছি না।
প্রাইস বেশি, কিন্তু প্রাইস বেশি রাইডের
দর্শনার্থী আছে প্রচুর, কিন্তু কি যে আসলে দর্শনার্থীরা দেখবেন এটি আসলে এখানে বোঝা বড় দায়।
আর এখানে জায়গায় জায়গায় টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার এক বিড়ম্বনা। এক জায়গা থেকে একটা টিকিটের নিলে তাহলে ভালো হতো যে এক টিকিটে আপনারা পুরো পার্কটা ঘুরে দেখবেন। এখানে 40 টাকা, ওইখানে 50 টাকা, ওইখানে 150 টাকা।
প্রাইস।
এটা আমাদের জন্য অনেক বিড়ম্বনার একটা জিনিস।
তবে এখানে ভাই যে কুমির পার্ক আছে, দেখি কুমির দেখা যায় কিনা, টাকা তো লাগবে না, আসেন ফাউ ফাউ কুমির দেখাই।
এইদিকে দৃষ্টি আকর্ষণ করছি।
কুমির পার্ক, তো এই ভিতরে যে বেষ্টনী, সেই বেষ্টনীর ভিতরে কিন্তু কুমির আছে। কুমির সম্ভবত রোদ পোহাচ্ছে। বা ওই দুটো কি অরিজিনাল কুমির? এখানে কয়টা কুমির আছে?
এখানে 9টা আছে।
এখানে 9টা কুমির আছে, দর্শনার্থীরা দেখতে পাচ্ছে। এবং সামনে আছে ঝুলন্ত ব্রিজ। আমরা আপনাদেরকে কুমির দেখানোর চেষ্টা করছি। কুমির রোদ পোহাচ্ছে আর দর্শনার্থীরা কিন্তু সেই কুমিরের ছবি তুলছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বয়সের মানুষ এখানে এসেছেন এই পার্কে ঘুরতে। আমরা এখন আপনাদেরকে দেখাবো। এক ভাই খুব সযত্নে কুমিরের ছবি তোলার চেষ্টা করছেন। ভাই, কুমির কি দেখেছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে তিনটা কুমির দেখলাম।
হ্যাঁ, কয়টা পুরুষ কয়টা মহিলা কুমির দেখলেন?
তিনটা আছে।
একটা হলো বাচ্চা, একটা পুরুষ, একটা মহিলা।
কিভাবে বুঝলেন কোনটা পুরুষ কোনটা মহিলা?
ওই যেটা নিচে একটু বেশি কাজ খাতো না, ওইটা হচ্ছে গিয়ে পুরুষ, আর যেটা একটু মসৃণ এবং সৌন্দর্য ওইটা মেয়ে।
হ্যাঁ, আসলে এই ভাই হয়তো বা কুমির বিশেষজ্ঞ, আসলে উনি বোধহয় ওনার পূর্বপুরুষ থেকে এই জ্ঞান অর্জন করেছেন।
হ্যাঁ, আসে
আচ্ছা যাই হোক, তো আমরা এখন দেখানোর চেষ্টা করব কুমির। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি কুমির। দুটো কুমির এখানে রোদের যে তাপ, সেই তাপ গ্রহণ করছে। শীতকালে কুমির ভিটামিন ডি গ্রহণ করছে কুমির।
ভিটামিন ডি
পাশাপাশি ওই পাশে একটা বাচ্চা কুমির রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা মোট 3টা কুমির দেখতে পেলাম। অনেক বড়, এক একটা কুমিরের ওজন হবে প্রায় 2-3 হাজার কেজি।
2-3 হাজার কেজি মানে কয় টন জানেন?
বিশাল এই এরিয়াটি ঘুরতে ঘুরতে পাবলিক টয়লেটের যদি প্রয়োজন হয় তো এখানে অনেকগুলো পাবলিক টয়লেট রয়েছে। পাবলিক টয়লেট ইউজ করলে মাত্র 10 টাকা দিতে হয়। অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন। কেউ হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে কিছুটা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন। অনেকে এখানে বসে বসে একটু বিশ্রাম নিচ্ছেন, একটু জিরিয়ে নিচ্ছেন। অনেকে ঘুরতে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন স্কুল কলেজ থেকে কিন্তু বিভিন্ন ব্যাচ এখানে শিক্ষা সফরে আনন্দ করতে আসে।
বাচ্চাদের মানে ফ্রি, স্কুল মনে হয় ফ্রি।
তো দেখতেই পেলেন যে আজকে সারাদিন আমরা গাজীপুর সাফারি পার্কে ঘুরলাম। এখনও দুপুর গড়িয়ে যখন বিকেল হচ্ছে, প্রচুর দর্শনার্থী কিন্তু প্রবেশ করছে এই সাফারি পার্কে। প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি এখানে কিছু বন্য প্রাণী, পশু পাখিও রয়েছে। তো আসলে এখানকার যারা দর্শনার্থী তাদের সাথে কথা বলে এবং আমি নিজে যতটুকু দেখলাম যে এখানে কিন্তু আপনার যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে সেগুলোর পরিচর্যা দরকার এবং প্রাণীদের যে বেষ্টনী খাঁচাগুলো রয়েছে সেগুলোও নতুন করে সংস্কার করা দরকার। তো সুন্দর এই এলাকাটি আপনারাও এসে ঘুরতে পারেন, তো ঘুরে দেখতে পারেন যে অনেক সুন্দর আসলে। তো বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখলে অভিজ্ঞতা অর্জন হবে, জ্ঞান অর্জন হবে। তো আপনারাও আসবেন, ভালো থাকবেন সবাই।